আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে আপনারা এআই দিয়ে ছবি তৈরি করে অ্যাডোব স্টকে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত চলেন আমি আমার অ্যাকাউন্টটি দেখে আসি। যদি এখানে দেখেন আমি পাঁচ তারিখে পেমেন্টটা রিসিভ করি from Adobe Canada Service Corporation. যদি এখানে দেখেন আমি পঁচিশ ডলার পঁচাশি সেন্ট অ্যাডোব থেকে রিসিভ করি, যেটা আমি অ্যাডোব কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট থেকে উইথড্র দিয়েছিলাম। যদি এখানে আমি আবার রিফ্রেশ করে দেখাই, তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি পঁচিশ পাঁচ তারিখে পঁচিশ পয়েন্ট পঁচাশি ডলার আমি উইথড্র করি, যা আমার অ্যাকাউন্টে যোগ হয়, আমার স্ক্রিল অ্যাকাউন্টে যোগ হয় এবং আমি তা এই আমার বিকাশের মাধ্যমে উইথড্র করি। তো আপনারা কিভাবে আর্নিং করতে পারবেন চলুন দেখাই আমি। তো ফার্স্ট অফ অল আপনাকে নিজের অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে যেতে হবে। যদি এখানে দেখেন আমি এখানে আর্নিং যদি চলে যাই, তো এখানে পে আউট হিস্টোরিতে যদি যাই, এই যে দেখুন আমি পঁচিশে আগস্ট উইথড্রটা দিই, যা আমি পাঁচ তারিখে পেমেন্টটা পেয়ে যাই। যদি এখানে স্ট্যাটাস দেখেন তো পেমেন্ট ডান, আর এই যে দেখেন পঁচিশ পয়েন্ট পঁচাশি, তো যেটা আমি স্ক্রিলে দেখালাম, আমার স্ক্রিল অ্যাকাউন্টে দেখালাম, একদম সেম টু সেম অ্যামাউন্ট আমি রিসিভ করি। তো আপনারা এখন কিভাবে আর্নিং করতে পারবেন সেটা আমি দেখাবো আপনাদের। যদি এখানে খেয়াল করেন আজকে সাত তারিখ, তো অলরেডি আমার কাছে আবার ষোলো ডলার হয়ে গেছে, পঁচিশ ডলার হয়ে গেলে আবার উইথড্র দিতে পারবো। যদি এখানে দেখেন, সরি, যদি এখানে আমি ক্লিক করি তাহলে এখানে দেখেন যে পঁচিশ ডলার হলে আবার উইথড্র দিতে পারবো। তাহলে আপনারা কিভাবে আর্নিংটা করতে পারবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। এখানে আমরা চ্যাট জিপিটিকে আস্ক করব, give me twenty five highly detailed, সমস্যা নেই বানান ভুল লিখলেও কিছু না, চ্যাট জিপিটি ধরে নিবে। Highly detailed prompt uh, to generate images for Adobe. Make sure they are Adobe top selling images prompts. তো এভাবে আমরা যখন লিখবো তো হাইলি ডিটেলড কোনো একটা প্রম্পট জেনারেট করে দিবে। তো জেনারেট হওয়া শেষ হলে এখানে যদি দেখেন জেনারেট হওয়া শেষ। এখন আমরা এই ইমেজ টু প্রম্পট জেনারেট করব। তার জন্য আমরা করব কি, তার জন্য আমরা আরেকটা ওয়েবসাইটে চলে যাব যার নাম টিভর ডট আর্ট। টিভর ডট আর্ট এটা বাংলাদেশের Fast image generation website. এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যায়। যদি আমি চলে যাই, তো এখানে দেখেন আমি অলরেডি অনেক ইমেজ জেনারেট করেছি। তো আমি এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নিব। রেশিওটা অলওয়েজ ষোলো বাই নয়, এটা সিলেক্ট করবেন। তো আমি আমার প্রম্পটটি নিয়ে আসি, নিয়ে আসার পর এখানে পেস্ট করে দিব। এখানে কপি করে নিই, কপি করে নিয়ে এখানে এসে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে এন্টার করব। আর ইমেজ আমি চারটা ভেরিয়েন্টই জেনারেট করব। তো এখানে আমি যদি এন্টার করি, ও আমার কাছে ক্রেডিট নাই, দুইটা ক্রেডিট আছে। চলুন আপাতত এক ডলার ক্রেডিট কিনি। এখানে আমি আমার নাম্বারটা দেখাবো না, এর জন্য হাইড করলাম। হ্যাঁ, নাম্বারটা এন্টার করা হয়ে গেছে। এখন আমার বিকাশে সিক্স ডিজিটের একটা কোড আসবে, কোডটা এন্টার করব। কোডটা এন্টার করার পর নেক্সট করব, দেন আমার পিন দিয়ে কনফার্ম করলে পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। যদি দেখেন এখন পাঁচ সেকেন্ড পর রিডাইরেক্ট হবে, পেমেন্ট সাকসেসফুল। আমি যদি ব্যাক টু হোম করি, গো টু স্টোর, এখন আমি যদি আমার অ্যাকাউন্ট পেজটা চেক দিই, তো দেখতে পাচ্ছেন একশো দুইটা ক্রেডিট। আর এখানে বিশ দিন পর পর এখানে সব ছবিগুলো ডিলিট হয়ে যায়। তো যেগুলো দরকার ওগুলো আগে থেকে ডাউনলোড করে রেখে দিবেন। তো আমি এখন আবার যাব এখানে, যাওয়ার পর যে প্রম্পটটি আমি কপি কপি করেছিলাম আবার ষোলো is to নয় সিলেক্ট করবো, ইমেজ চার চারই থাকবে, আমি এই প্রম্পটটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে এন্টার করলে কিছুক্ষণ পর এই ইমেজটা জেনারেট হয়ে যাবে। তো আমি আরেকটা প্রম্পট নিয়ে আসি, নিয়ে আসার পর এখানে যাই, যাওয়ার পর সেম ওয়েতে সেকেন্ড প্রম্পটটা জেনারেট করি। এনাদের ফার্স্ট যে ফার্স্ট প্রম্পটটা দিবেন না, এটা লাস্টে জেনারেট হয়। এটা করবেন কি, আবার নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে ওয়েট করবেন কিছুক্ষণ, তো নেক্সটটা অটোমেটিকলি এই যে জেনারেট হয়ে চলে আসবে। তো তারপরে থার্ড নাম্বারটা দিব। এইভাবে যতগুলো সম্ভব সবগুলো আমরা করব কি জেনারেট করে নিব। তো আমি আরেকটা জেনারেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও জেনারেট হয়ে গেছে। তো এইভাবে যে যতগুলো প্রম্পট আপনি জেনারেট করবেন সবগুলো এইভাবে করে করে, যেরকম এটা যদি এখন আমি দিই সেম ওয়েতে, দেখেন এটাও জেনারেট হয়ে চলে আসলো। আচ্ছা, জেনারেট করা শেষ হয়ে গেলে এখন যদি আমি একটা রিফ্রেশ করি দুইবার, তো আমরা যে প্রথমে যে ইমেজটা মানে সাবমিট করার জন্য দিয়েছিলাম ওটাও জেনারেট হয়ে চলে আসছে। তো এটাও আমরা করবো কি সিলেক্ট করে নিব সবগুলো, ক্লিক করলেই সিলেক্ট হয়ে যায়। তো এগুলো সব কিছু আমরা সিলেক্ট করে নিই।
সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখেন ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড আইকন ক্লিক করব। তো যদি দেখেন খেয়াল করেন এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার যদি আমি আমার ফাইল ম্যানেজারে যাই, ফাইল ম্যানেজারে যাওয়ার পর ডাউনলোডসে যাই, এখানে দেখতে পারবেন এই যে ডাউনলোডের ফাইলটি জিপ ফাইল হয়ে গেছে। এটা শুধু ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নিলে দেখতে পারবেন যে এখানে ইমেজগুলো জেনারেট হয়ে চলে এসেছে। তো এখানে আমরা এখন এটাকে আপস্কেল করব। তো এটা কেটে দিই, এটা প্রয়োজন নেই। দেন একটা অ্যাপ রয়েছে যার নাম আপস্কেলি। এটা যদি আপনি গুগলে র্যান্ডমভাবে সার্চ দেন আপস্কেলি ডট অর্গ, এখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এই সফটওয়্যারটা এখানে ডাউনলোডে ক্লিক করলে ফ্রিতে এই যে লিনাক্সের জন্য, ম্যাক ওএসের জন্য আর উইন্ডোজের জন্য ফ্রিতে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার তো অলরেডি ডাউনলোড করা রয়েছে। ডাউনলোড করার পর আপনাদের এরকমভাবে শো করবে। তারপর আপনারা করবেন কি, এখান থেকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর এখান থেকে জেপিজি ফরম্যাটটা চুজ করবেন। চুজ করার পর আবার আপস্কেলিতে চলে আসবেন। চলে আসার পর ব্যাচ আপস্কেল এটা অন করে দিবেন। দেন এখানে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যতগুলো ইমেজ রয়েছে সবগুলো সিলেক্ট করে নেবেন। তো আমাদের যেহেতু সময় তেমন একটা বেশি নেই, যাতে ভিডিওটা লং না হয়, আমি করব কি, এখানে সিলেক্ট করে এখান থেকে যদি আমি দেখেন এখান থেকে দুইটা ইমেজ সিলেক্ট করে এই দুইটা একটা ফাইলে কনভার্ট করে নিব। ফাইলে কনভার্ট করে নিব যাতে এই দুইটা প্রসেসিং তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় এবং দেখাইতে পারি। তো এখানে আমরা সিলেক্ট ফোল্ডার করব, দেন কিবোর্ড, কিবোর্ড পর এই যে দুইটা, মানে এই দুইটা আমি সিলেক্ট করলাম যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। এটা সিলেক্ট করার পর এটা আপনাদের কম করা থাকবে, একে থাকবে। আপনার এখান থেকে যদি লো কনফিগারেশনে পিসি হয় তাহলে এটা টু এক্স বা থ্রি এক্স পর্যন্ত করবেন। যেহেতু আমার তো একটু হাই কনফিগারেশনে পিসি, আমি ফাইভ এক্স করা প্রেফার করি। তো এখানে তারপর আউটপুট ফোল্ডার দিব হলো কারণ আমি ডাউনলোড ফোল্ডারে এখানেই, আচ্ছা সরি ডেস্কটপে দিই, এটা ডেস্কটপে দিই। এখানে দেখবেন একটা নতুন ফোল্ডার ক্রিয়েট হবে। তো আমি এখন আপস্কেলে ক্লিক করি। যদি এখানে খেয়াল করেন দেখেন একটা নতুন ফোল্ডার ক্রিয়েট হয়েছে আর এটা কন্টিনিউ হচ্ছে। তো এটা যখন শেষ হয় তখন আবার ভিডিওটা কেটে দিয়ে এখানে চলে আসবেন। তো যদি এখানে খেয়াল করেন প্রত্যেকটা ইমেজ আপস্কেল হতে অ্যারাউন্ড থার্টি সেকেন্ড পর্যন্ত সময় লাগে। তো ইমেজগুলো আপস্কেল শেষ হয়ে গেলে এরকম দেখাবে যে all done, open upscale folder. এখান থেকেও ক্লিক করে ওপেন করতে পারেন অথবা এখানে ক্লিক করে ওপেন করতে পারেন। চলুন আমি এখানে ক্লিক করে ওপেন করে দেখাই। তো এটা হলো না, তাহলে এখান থেকেই।
এখান থেকে যদি আমি ওপেনে ক্লিক করি বা এটা যদি ওপেনে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আপস্কেল হয়ে চলে এসেছে। যদি আপস্কেল আমি এটা যদি গেট ইনফোতে যাই, তো দেখতে পারবেন এটা ছয় পয়েন্ট নয় এমবি হয়ে গেছে। এবং এটা যদি আমি পিক্সেল সাইজ দেখি, পিক্সেল সাইজটা হয়ে গেল, আর খুঁজে হইতেছি না, যাই হোক। তারপর নেক্সট প্রসেস আমরা এখন যা করব, আমরা করব কি আরেকটা ওয়েবসাইটে চলে যাব যার নাম প্রোস্টকার। এখানে চলে যাব প্রোস্টকার ডট নিফটি ডট অ্যাপ। তো এখানে আসার পর আমরা করব কি সিলেক্ট ফোল্ডার ক্রিয়েট ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে যে আপস্কেল করা কমপ্লিট করা ওটার উপর ক্লিক করব। করার পর এখানে আমরা আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর দেন এগেইন আপলোডে ক্লিক করব। ক্লিক করলে এভাবে দুইটা ইমেজ চলে আসবে। যদি এটা বেশি কষ্টকর মনে হয় তো এটা করতে পারবেন কি আবার সিলেক্ট ফোল্ডার করতে পারেন। এই দুইটা খালি চুজ করবেন, সেম প্রসেস। করার পর এই যে চলে আসলো। চলে আসার পর এখানে আমরা করব কি মেটাডাটা জেনারেটে ক্লিক করব। এখন যেহেতু আপনারা যদি এটা এই ওয়েবসাইটে প্রথমবার আসেন, তাহলে আপনারা এখানে করবেন কি সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখানে দেখেন আমি কি দুইটা কি অ্যাড করেছি, টোটাল কি দুইটা, একটা হলো গুগলের A P I Gemini A P I key add করেছি, আর দ্বিতীয়টা ওপেন রাউটের এপিআই কি অ্যাড করেছি। তো এখানে ক্লিক করে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন ইন করে এখানে শুধু ক্রিয়েট এপিআই কি এটার উপর ক্লিক করে এখান থেকে যে কোনো একটা প্রজেক্ট চুজ করে নিয়ে create A P I key in existing project এরকমভাবে সিলেক্ট করে এপিআই কি তৈরি করে নিতে পারেন। এপিআই কি তৈরি করার পর এরকমভাবে দেখতে পারবেন যে একটা তৈরি হয়ে গেছে। তো এটার উপর খালি ক্লিক করবেন, ক্লিক করার পর এইভাবে কপি করে নিয়ে পেস্ট করে দিতে পারবেন। আচ্ছা, সেকেন্ড অফ অল এটাও সেম প্রসেস, গুগল গুগলের মাধ্যমে সাইন আপ করে নিয়ে খালি এখান থেকে ক্রিয়েট এপিআই কিতে ক্লিক করবেন, আপনি একটা নাম দিবেন, দেন এটা ব্ল্যাঙ্ক, এটাতে কিছু করা লাগবে না, শুধু ক্রিয়েট করলেই ক্রিয়েট হয়ে যাবে। তো এই দুটা ক্রিয়েট করে দেন এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আপনি করবেন কি এখান থেকে জেনারেট মেটাডাটাতে ক্লিক করবেন। এটা অ্যারাউন্ড সর্বোচ্চ একটা করে মানে মেটাডাটা প্রসেস করতে ধরেন তিরিশ সেকেন্ড করে এটাও টাইম নেয়। তো আমরা আপাতত এক মিনিটের জন্য চলেন ওয়েট করি। যদি এখন সময়টা দেখেন তো আট আটচল্লিশ বাজে। তো আরেকটা রয়েছে, আরেকটা মেটাডাটা ক্রিয়েট করে দিয়ে দিবে। আমরা এখন ওয়েট করি, এই যে কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে পঞ্চাশটা একশোটা ইমেজ আপলোড করে তার মেটাডাটা ক্রিয়েট করতে পারেন। তো আমরা এখানে ডাউনলোড মেটাডাটা সিএসভি এটা ক্লিক করব। দেন আমরা আমার অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আবার চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখানে ব্রাউজে ক্লিক করব। করার পর যে দুইটা ইমেজ আমরা আপস্কেল করেছি ওই দুইটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এটা ওপেনে ক্লিক করব।
প্রসেসটা অনেকটা ক্রিটিক্যাল, বাট যদি এটা সত্যি করতে পারেন তো ইনশাল্লাহ আর্নিং করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, যেটা হালকা কষ্টকর ওটাই আসল আর্নিংয়ের ওয়ে। যেটা একদম কষ্টকর না, একদম ইজি মনে হয়, ওইটা দ্বারা আপনি আর্নিং করতে পারবেন না, আর ওইটা বেশিরভাগ সঠিকও হয় না, হালালও হয় না। তো এটা একদম জেনুইন ওয়ে, একদম ফুল প্রসেস আপনাকে দেখালাম কিভাবে ইমেজ জেনারেশন থেকে শুরু করে কিভাবে মানে অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপলোড করবেন, একদম ফুল প্রসেস দেখালাম। তো এখানে আপলোড হতে একটু টাইম নেয়, তো আমরা একটু ওয়েট করি আপলোডটা কমপ্লিট হোক। এমন তাড়াতাড়ি আচ্ছা, দুইটা ইমেজ আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। আপলোড করা কমপ্লিট হয়ে গেলে আপনারা এখান থেকে করবেন কি, সিলেক্ট অলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে create using A I generative tools এটার উপর ক্লিক করবেন। দেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে বাম পাশে দেখবেন একটা সেভ ওয়ার্ক নামে অপশন রয়েছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করা শেষ হলে দেন আপনারা এখানে আপলোড সিএসবিতে চলে যাবেন। চলে যাওয়ার পর choose C S V file and upload. Then আমরা যে সিএসভি ফাইলটা ডাউনলোড করেছিলাম প্রোস্টকার থেকে, এটা চুজ করে ওপেন করব। ওপেন করার পর এখানে view refresh, refresh to view changes এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে গ্রিন আইকন চলে এসেছে দুইটাতেই, তার মানে দুইটা এখন আমরা আপলোড করতে পারবো। যদি এখানে দেখেন তো অটোমেটিকলি টাইটেল, কিওয়ার্ড এগুলো অ্যাড হয়ে গেছে, অলরেডি এসইও করাও হয়ে গেছে। তো আপনাদের আর কিচ্ছু করা লাগবে না, শুধু সাবমিট ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে দুইটা গাইডলাইন এটা সিলেক্ট করে দিবেন, দিয়ে কন্টিনিউ। কন্টিনিউ করার পর বিলাইয়ের ইমেজগুলো সিলেক্ট করবেন, দেন ভেরিফাই। আচ্ছা, ভেরিফাই হলো না। তারপর যদি এই ছবিতে কি হইতেছে এটা খালি মেনশন করবেন, দেন ক্লিক করবেন, দেন সাবমিট। যদি এখানে খেয়াল করেন তো এইভাবে সাবমিট হয়ে যাবে। আমার অলরেডি দুইশো বাইশটা ইমেজ, সরি আঠাশটা ইমেজ এই রিভিউতে দেওয়া হয়েছে। রিভিউতে দেওয়া শেষ হলে যদি অ্যাকসেপ্ট করে তো এখানে চলে আসবে। অ্যাকসেপ্ট করলে তো আপনারা এখানে দেখতে পারবেন যে কীরকম, এই যে এইভাবে অ্যাকসেপ্ট করলে এখানে চলে আসবে। তো এটাই ফুল প্রসেস ছিল। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো রকম সাহায্য লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা আমার ফেসবুকে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।